ট্রেন জার্নি মোটামুটি সবাই ভালো লাগে। বাস, প্রাইভেট কার জার্নি করলে শরীরে ক্লান্তি ক্লান্তি একটা ভাব আসে, ট্রেনে কারোর অসুবিধা হয় না। ট্রেনের ভিতরটা আপনাদের সবাইকে ভালোভাবে দেখালাম। দেখেন অনেক সুন্দর রূপসী বাংলা ট্রেন। আজকের ওয়েদারটা কিন্তু ভালো না, দেখেন আকাশ কিন্তু গম্ভীরভাবে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। কথা বলতে বলতে আমরা কিন্তু নাভারণ স্টেশনে চলে আসলাম, কিন্তু এখানে ট্রেনটা দাঁড়াবে না। ছোটখাটো একটা স্টেশন আমরা পার হয়ে যাচ্ছি, নাভারণ স্টেশন। এটা অনেক সুন্দর দেখতে। দেখতে দেখতে নাভারণ স্টেশন পার হয়ে গেলাম। মোবাইল ফোন বের করে ট্রেন কিভাবে চলছে সেটা দেখানোর চেষ্টা করছি। এইভাবে ভিডিও বানাতে গেলে সাবধানে বানাবেন। অনেক ছিনতাইকারীরা বসে থাকে লাঠি হাতে নিয়ে, অনেক সময় হাতে বাড়ি দিলে আপনার ফোনটা পড়ে যাবে, আর হাত থেকে পড়ে গেলে আপনার করার কিছু থাকবে না। এটা মোটরসাইকেল বা প্রাইভেট কার না যে রেখে আবার ফোনটা নিয়ে আসবেন। দেখতে দেখতে ফুলের রাজ্য গদখালি চলে আসলাম। সৌন্দর্যগুলো উপভোগ করুন। আমরা এখন ঝিকরগাছা রেলওয়ে ব্রিজ পার হব। আমরা অলরেডি ব্রিজে উঠে গেছি। দেখেন ওই পাশে আমাদের হাইওয়ে দেখা যাচ্ছে, ঝিকরগাছা ব্রিজ অনেক সুন্দর। দেখতে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সেই লাগছে। আপনারা সবাই দেখতে থাকুন।
আমরা এখন ঝিকরগাছা রেল স্টেশন পার হব। সুন্দর একটা স্টেশন, অনেকে দাঁড়ায় আছে দেখেন। সাথে সাথে সামনে একটা ট্রেনও আছে। ট্রেনটা আসলে কোন জায়গায় যাবে আমি বলতে পারলাম না, খুব সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ ওইদিকেই যেতে পারে। তো বন্ধুরা, আমরা যশোরে চলে এসেছি, আমরা এখন নামবো। আর এখানে আর ভিডিও করব না, এখানে একটা প্রাইভেসির ব্যাপার আছে, অনেক মানুষজন থাকে। তো এই পর্যন্তই, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন।